আচ্ছা, ধরে নিচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈশা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে তুলে নিয়েছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈশা আলাইহিস সালামকে কিভাবে চতুর্থ আসমানে তুলে নিলেন? আর তুলে নিলেন তো নিলেন, এর কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, নাকি শুধুমাত্র জাস্ট এটা বিশ্বাস করে নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে তুলে নিয়েছেন? আজকের ভিডিওয় এই সম্পর্কে বিস্তারিত কথা বলা হয়েছে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা, কেননা বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন উঠতে পারে অথবা ওঠে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে তুলে তো নিলেন, কিন্তু তুলে নিলেন কিভাবে? এর কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? সুতরাং তাদের জন্য দিনই স্বার্থে ভিডিওটা একটু কষ্ট করে হলেও শেয়ার করুন। ভিডিওটা শেয়ার করতে আপনার 2-4 MB হয়তো ইন্টারনেট খরচ হবে, কিন্তু বহু মানুষ তাদের মনে ওটা প্রশ্নগুলোর উত্তর পাবে আপনার একটা শেয়ারের ফলে। আর এভাবেই আপনি হয়ে উঠতে পারেন দিন প্রচারক। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। কেননা আপনার কমেন্ট থেকে আমি এটা জানতে পারি যে আমি আপনাকে কতটা বোঝাতে পেরেছি, অথবা আমি এটা জানতে পারি যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। তার সঙ্গে সঙ্গে যদি আমার বক্তব্য আমি ভুল কিছু বলে যাই তো সেটাও আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এতে করে আমি নিজেকে সংশোধন করতে পারবো। সালামুন আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, জাস্ট কল্পনা করুন একবার প্রশ্নটা কত গুরুত্বপূর্ণ। ধরে নিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে তুলে নিয়েছিলেন, এটা ধরে নিচ্ছি, এটা মেনে নিচ্ছি। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে কিভাবে তুললেন, মানে তিনি কিভাবে আমাদের মহাবিশ্ব থেকে চতুর্থ আসমান ঈসা আলাইহিস সালামকে তুলে নিয়ে গেলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই না? আচ্ছা, জাস্ট একটা প্রশ্ন করছি, কখনো এই ধরনের প্রশ্ন আমাদের মাথায় এসেছে কি? যদি না আসে তাহলে এ ধরনের প্রশ্ন যাতে মাথায় আসে সেই রকম ব্যবস্থা করুন। মনে রাখবেন, সন্দেহ বা সংশয় কখনোই দূর হবে না যদি আপনি প্রশ্ন না করেন। এই জন্য পবিত্র কোরআনের 16 নম্বর সূরা, সূরা নাহাল আয়াত নম্বর 43 এবং 21 নম্বর সূরা আম্বিয়া আয়াত নম্বর 7 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাসিয়ালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো তাহলে তাদেরকে জিজ্ঞেস করে নাও যারা জানে। এছাড়াও আবু দাউদের খুব বিখ্যাত হাদিস একটা, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রশ্ন হলো মূর্খতার ওষুধ। আবু দাউদ হাদিস নাম্বার 336, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রশ্ন হলো মূর্খতার ওষুধ। সুবহানাল্লাহ। যাই হোক, এখন প্রশ্ন হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে কিভাবে তুললেন? তো এমনটা নয় যে এ বিষয়ে পবিত্র কোরআনের কথা বলা হয়নি। এ বিষয়ে পবিত্র কোরআনের দুটো আয়াত আপনাদের সামনে পেশ করব। আয়াত দুটো পেশ করার পর হয়তো আপনি বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে কিভাবে তুলেছিলেন।
প্রসঙ্গ চেঞ্জ করতে হবে, এর জন্য আমাদের কাছ থেকে পবিত্র কোরআনের 51 নম্বর সূরা, সূরা জারিয়াত, আয়াত নম্বর 7। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াসামাই জাতিল হুবুক, ওয়াসামাই জাতিল হুবুক, শপথ মহাবিশ্বের, শপথ মহাবিশ্বের যা মহাজাগতিক সুড়ঙ্গে পরিপূর্ণ। Point to be noted milord, যা মহাজাগতিক সুড়ঙ্গে পরিপূর্ণ, শপথ মহাবিশ্বের যা মহাজাগতিক সুড়ঙ্গে পরিপূর্ণ। এর মানে কি? মহাজাগতিক সুড়ঙ্গকে ইংরেজিতে বলা হয় ওয়ার্ম হোল। মহাজাগতিক সুড়ঙ্গকে ইংরেজিতে বলা হয় ওয়ার্ম হোল। আপনি চাইলে গুগলে একবার গিয়ে সার্চ করতে পারেন ওয়ার্ম হোল, বাকিটা আপনি জেনে যাবেন। তবে আমি আপনাকে এখানেই বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ, আপনাকে গুগলে যাওয়ার দরকার পড়বে না। আমার কথায় সন্দেহ হলে গুগলে একবার গিয়ে সার্চ করে নিতে পারেন। প্রশ্ন হবে ওয়ার্ম হোল জিনিসটা আসলে কি? তো এই সম্পর্কে বিজ্ঞানীরা বলে থাকেন যে এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে যাওয়ার শর্টকাট হলো ওয়ার্ম হোল। আপনি বিষয়টাকে এভাবে বুঝে নিতে পারেন। ধরুন আপনার একটা বাড়ি রয়েছে এদিকে, আপনার একটা বাড়ি রয়েছে এদিকে, আর মাঝখানে একটা হাইওয়ে আছে, আর আপনার আর একটা বাড়ি রয়েছে হাইওয়ের এদিকে, মানে এদিকে একটা বাড়ি, এদিকে একটা বাড়ি, আর মাঝখানে একটা হাইওয়ে রয়েছে। তো এই বাড়ি থেকে এই বাড়িতে যাতায়াতের খুব সমস্যা। তখন আপনি কি করলেন, এই বাড়ির নিচে দিয়ে এই বাড়ির নিচে একটা সুড়ঙ্গ তৈরি করে ফেললেন। এটা কি বিজ্ঞানের ভাষায় বলা হয় ওয়ার্ম হোল, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার শর্টকাট। এক মহাবিশ্ব থেকে বেরিয়ে অন্য মহাবিশ্বে না গিয়ে এক মহাবিশ্বের ভিতর দিয়ে অন্য মহাবিশ্বে যাওয়ার শর্টকাট। আর একবার শুনুন, এক মহাবিশ্ব থেকে না বেরিয়ে এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বের ভিতর দিয়ে যাওয়ার শর্টকাট। মানে বিষয়টা হচ্ছে এরকম, মনে করেন এখানে একটা মহাবিশ্ব আছে, এখানে একটা মহাবিশ্ব আছে। তো এই মহাবিশ্ব থেকে বেরিয়ে এই মহাবিশ্বে যাওয়া খুবই কষ্টকর, অসম্ভব টাইপের একটা কাজ এটা। যদিও পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলা হয়েছে যে এটা সম্ভব, 55 নম্বর রহমানের 33 নম্বর আয়াতে এই সম্পর্কে কথা বলা হয়েছে। যাই হোক, আমরা এখন সেদিকে যাচ্ছি না। তো এই মহাবিশ্ব থেকে বেরিয়ে এই মহাবিশ্বে আসা খুবই কঠিন একটা কাজ, প্রায় অসম্ভব। যদিও এটা ফিউচারে সম্ভব হতে চলেছে, কিন্তু তবুও শর্টকাট হলো এই মহাবিশ্বের ভিতর দিয়ে এই মহাবিশ্বে যাওয়া। এই যে যার সুড়ঙ্গ, এই সুড়ঙ্গটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ওয়ার্ম হোল, এটাকে বাংলায় বলা হয় মহাজাগতিক সুড়ঙ্গ। তো আমাদের মহাবিশ্বে এমন বহু সুড়ঙ্গ রয়েছে, হয়তো এখানে আমি জানি না, হয়তো এখানে আমি জানি না। তো আমাদের এই মহাবিশ্বে বহু মহাজাগতিক সুড়ঙ্গ রয়েছে যা আমাদেরকে অন্য মহাবিশ্বে পৌঁছে দিতে পারে।
এটা কোনো গল্প নয়, এটা কল্পনা নয়, এটা বাস্তব, এমনটা রয়েছে। এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে যাওয়ার শর্টকাট পদ্ধতির নাম হলো ওয়ার্মহোল, মহাজাগতিক সুড়ঙ্গ, যা আমাদের মহাবিশ্বে বহু জায়গায় রয়েছে। পবিত্র কোরআনে বলা হচ্ছে শপথ মহাবিশ্বের, ও সামাই জাতিল হুবুক, শপথ মহাবিশ্বের যা মহাজাগতিক সুড়ঙ্গে পরিপূর্ণ। আমাদের এই মহাবিশ্ব মহাজাগতিক সুড়ঙ্গে পরিপূর্ণ। এক মহাবিশ্ব থেকে, মানে আমাদের মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে যার শর্টকাট সুড়ঙ্গ রয়েছে, আর এই সুড়ঙ্গে আমাদের মহাবিশ্ব পরিপূর্ণ। মানে এমন নয় যে আমাদের মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বে যার সুড়ঙ্গ মাত্র একটা, বরং একাধিক অগণিত অকল্পনীয় সুড়ঙ্গ রয়েছে আমাদের এই মহাবিশ্বে, যে সুড়ঙ্গের মাধ্যমে আপনি অন্য মহাবিশ্বে পৌঁছতে পারেন। তো এই হলো মোটামুটি ওয়ার্মহোল। একটা ছবির সাহায্যে বিষয়টা একটু দেখে নিন, একটা ছবির সাহায্যে বিষয়টাকে একটু দেখে নিন, তাহলে আমার মনে হয় ব্যাপারটা বুঝতে একটু সুবিধা হবে। জাস্ট একটু মনোযোগ সহকারে দেখুন। চাইলে গুগলে গিয়ে একবার সার্চ করুন ওয়ার্মহোল, এই ধরনের আরও বহু ছবি পেয়ে যাবেন সেখানে। যাই হোক, ওয়ার্মহোল সম্পর্কে উইকিপিডিয়া কি বলে সেটা একবার দেখে নিন ফুল স্ক্রিনে। ওয়ার্মহোল হলো এক মহাবিশ্ব থেকে না বেরিয়ে এক মহাবিশ্বের ভিতর দিয়ে অন্য মহাবিশ্বে যাওয়ার শর্টকাট। হয়তো আপনার এতক্ষণে মনে হয়েছে যে আমি আপনাদের কোনো গল্প শোনাচ্ছি না, এটা বাস্তব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে এই ওয়ার্মহোলের মধ্য দিয়ে অন্য মহাবিশ্বে নিয়ে গেছেন, তাকে চতুর্থ আসমানে নিয়ে গেছেন। এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে, ওয়ার্মহোল সম্পর্কে আরো কথা বলা হয়েছে পবিত্র কোরআনের 15 নম্বর সূরা হিজারের 14 নম্বর আয়াতে। আমি এগুলো কিভাবে মনে রাখি জানেন? এখানে বলেছিলাম 51 নম্বর সূরা আয়াত নম্বর 7, তাই না? 51 নম্বর সূরা বলেছিলাম আয়াত নম্বর 7, তো 51টাকে উল্টে দিলে এটা হয়ে যায় 15, আর এখানে আয়াত নম্বর 7, ওখানে আয়াত নম্বর 14। তো 15 নম্বর সূরা হিজারের 14 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়ালাউ ফাতাহানা আলাইহিম, ওয়ালাউ ফাতাহানা আলাইহিম বাবা মিনাস সামাই, যদি আমরা মহাবিশ্বে অবস্থিত মহাজাগতিক সুড়ঙ্গের কোনো দরজা খুলে দিতাম, ফাজাল্লু ফিহি ইয়ারজুউন, এবং তারা তাতে প্রবেশ করত, তবুও তারা আল্লাহর নিদর্শনকে অস্বীকার করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি আমরা তাদের জন্য, এখানে তাদের বলতে গেলে মক্কার লোকেদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কারণ তাদেরকে বহু নিদর্শন সম্পর্কে জানানোর পরও তারা সেই সব নিদর্শন অস্বীকার করেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা ফাতাহানা আলাইহিম, যদি আমরা তাদের জন্য খুলে দিতাম মহাবিশ্বের কোনো দরজা এবং তারা তাতে প্রবেশ করত, ফাজাল্লু ফাযাল্লু ফিহি ইয়ারজুউন, যদি তারা তাতে প্রবেশ করতো তবুও তারা আল্লাহর নিদর্শন অস্বীকার করতো। মানে তারা এতটাই জেদি হয়ে গেছিল, মক্কার লোকেরা এতটাই জেদি হয়ে গেছিল, এতটাই ইসলাম বিরোধী হয়ে গেছিল, এতটাই ইসলাম বিদ্বেষী হয়ে গেছিল যে তাদেরকে যেভাবেই বোঝানো হচ্ছে তারা সেটা অস্বীকার করছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে যদি আমরা তাদের জন্য খুলে দিতাম মহাবিশ্ব অবস্থিত মহাজাগতিক সুড়ঙ্গের কোনো দরজা এবং তারা তাতে প্রবেশ করত, তবুও তারা অস্বীকারই করত। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের মহাবিশ্বে রয়েছে বহু মহাজাগতিক সুড়ঙ্গ এবং সেই সমস্ত মহাজাগতিক সুড়ঙ্গের দরজাও রয়েছে যেখান দিয়ে প্রবেশ করে অন্য মহাবিশ্বে যাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে ঠিক এভাবেই নিয়ে গিয়েছিলেন। সুতরাং যদি আপনার মনে এই প্রশ্ন ওঠে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে কিভাবে তুলে নিলেন বা কিভাবে নিয়ে গেলেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর যদি আপনার মনে হয় যে বহু মানুষের মনে এ ধরনের প্রশ্ন ওঠে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে কিভাবে তুলে নিলেন, তাহলে কষ্ট করে একটু ভিডিওটা শেয়ার করে দিন, তারা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে। এর সঙ্গে আর একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, এবং সেটা হচ্ছে এটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মিরাজে গেলেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মহাজাগতিক সুড়ঙ্গের মধ্যে দিয়েই মিরাজে নিয়ে গিয়েছিলেন। এর সঙ্গে যদি আর একটা প্রশ্ন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে কিভাবে পৃথিবীতে পাঠালেন? তো তার উত্তর এটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকেও এই মহাজাগতিক সুড়ঙ্গের মধ্যে দিয়েই তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। তাহলে মোটের ওপরে আজকে মোট প্রশ্নের তিনটে উত্তর দিয়েছি, মানে আজকে মোট তিনটে প্রশ্নের উত্তর দিয়েছি। যদিও প্রশ্ন ছিল মাত্র একটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে কিভাবে তুলে নিলেন। তো সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আজকে মোট তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আমার মনে হয় ভিডিওটা আপনার জন্য বেশ কাজের হবে।